যাই নাই, কিন্তু আমার নামে অনেক ফেক পেজ খোলা হয়েছে, অনেক ফেক পেজ থেকে ফেক নিউজ দিতেছে, উল্টাপুল্টা অনেক কথা বলতেছে, অনেক কথা ছড়াইতেছে, যার কারণে আমি আজকে লাইভে আসতে বাধ্য হইছি এইসব কিছু বলার জন্য। আর আপনারাও হচ্ছে না যাই না না বুঝা মানুষের নামে অনেক মন্তব্য রাখতেছেন, দেন আমাকে অনেক ধরনের অনেক কথা বলতেছেন। এর জন্য আমি ব্যাপারটা আপনাদেরকে জানাইতে আসছি যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, কি হয়েছে, আমি কেন গেছিলাম, কেন চলে আসলাম, এটাই বলার জন্য আসছি লাইভে। যে মেয়ারে হচ্ছে তিশা আহাদ ভাড়া করে নিয়ে গেছে, দেন হচ্ছে আমি টাকার লোভে পড়ে ওইখানে গেছি, আমাকে টাকার লোভ দেখাইছে যার কারণে আমি গেছি, এই ধরনের অনেক কথা বলতেছেন। এরকমটা কিছুই না, আমি কোনো টাকার লোভে যাইনি, কোনো কিছুতেই যাইনি। এখানে ব্যাপারটা অন্য কিছু, যেটা আমি হচ্ছে আপনাদেরকে বলবো। বোন যা সত্য তাই বলো, না হয় পরে তোমাকে পস্তাতে হবে। হ্যাঁ, আমি সত্যটাই বলবো, যেটা সত্য কাহিনী, যেটার জন্য যেটা হইছে ওইটাই বলবো। আর কিছু কিছু আজাইরা পাবলিক আছে, তারা না যায় না না বুঝা খালি উল্টা পুল্টা কমেন্ট করলেই বাইচা যায়। আমি লাইভে আসছি, আমার লাইভটা শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ উল্টাপুল্টা কিছু কমেন্ট করবেন না, ঠিক আছে? আর কথাগুলো শুনেন কি বলতেছি, ব্যাপারটা কি, অ্যাকচুয়ালি হইছে কি, এগুলো শুনেন, জানেন, তারপরে হচ্ছে একটা মন্তব্য রাইখেন, বইলেন। একটা ব্যাপারে না যাই না না শুনে মন্তব্য রাখলে আর কি হইলো, তাহলে তো আপনি মেয়ার বাবা, আপনি মেয়ার মা হইবেন। যাই হোক, যে ব্যাপার নিয়ে কথা বলতে আসছি, যে আমার একজনের সাথে অনেক ভালো ফ্রেন্ডশিপ ছিল, খুবই ভালো ফ্রেন্ডশিপ। হ্যাঁ, এটা ফ্রেন্ডশিপ, অন্য কিছু না, কোনো রিলেশনশিপ না, কোনো কিছু না। আমার অনেক ভালো একটা ফ্রেন্ডশিপ ছিল তার সাথে। আমি জানতাম যে সে আমাকে ভালোবাসে, দেন সেও জানতো যে আমি তাকে ভালোবাসি, কিন্তু কেউ কাউরে কখনো বলি নাই, বলা হয় নাই। তো আমি তাকে হচ্ছে জিজ্ঞাসা করছিলাম আর কি, ওই ফ্রেন্ডকে আমার, যার সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ, তাকে হচ্ছে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনি কি আমাকে ভালোবাসেন কিনা। সে আমাকে তখন কোনো ধরনের কোনো উত্তর দেয় নাই বা কিছু একটা, সে এড়ায় গেছে ব্যাপারটা। তো সে যখন এই ব্যাপারটা এড়ায় গেছে, তখন আমার মাথায় হচ্ছে অনেক ধরনের জিদ কাজ করতেছিল, দেন অনেক রাগ উঠতেছিল। ওই টাইমটায় হচ্ছে আহাদ আমাকে বিয়ের কথা বলছিল, দেন আহাদ আমাকে পছন্দ করতো।
That's why বিয়ের কথা বলছিল, দেন আমি রাজি হয়েছিলাম এর জন্য। ওর উপরে জিদ দেখায়া আমি রাজি হয়েছিলাম যে আমাকে ভালোবাসে কিন্তু বলতে পারে না, ওই কিন্তু আমাকে অসম্ভব ভালোবাসে কিন্তু আমার বলে না। এর জন্য আমি জিদ দেখায় এই কাজটা করছি। যেহেতু আহাত আমাকে পছন্দ করে, দেন ওই এই কথাটা বলছে, বিয়ের কথা বলছে, এটা তো বিয়ে ভাই, খারাপ কিছু তো আর না, খারাপ কিছু এটা তো আর খারাপ কিছু না, বিয়েটা তো আর খারাপ কিছু না। তো আমি হচ্ছে যেহেতু আমার মাথায় জিদ কাজ করতেছে যে পার্সনটা আমাকে, আমার ওই ফ্রেন্ড আর কি, যার সাথে আমার ফ্রেন্ডশিপ, তার নামটা নাই বলি, সে আমার খুব ভালো ফ্রেন্ড, কিন্তু সে আমাকে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি, বলে নাই, সে আমাকে ইগনোর করছে। আমি তাকে জিজ্ঞাসা করার পরও সে আমার ইগনোর করছে, সে বলে নাই যে সে আমাকে ভালোবাসে। তো এই ব্যাপারটার জিদি আমার মাথায় ঘুরতেছিল যে হচ্ছে ওই আমাকে এত ভালোবাসে কিন্তু আমার বলতেছে না। আমি একটা বিয়ের ব্যাপার বলতেছি, আমি কিন্তু শেয়ার করছি, ওর সাথে শেয়ার করছি ব্যাপারটা যে আহাদ আমাকে পছন্দ করে, দেন বিয়ের কথা বলতেছে। আর তিশার সাথে আমার অন্য একটা সম্পর্ক, ঠিক আছে, ওর সাথে আমার অনেক আগের সম্পর্ক, অনেক পরিচিত আমরা, ওর আর আমার সম্পর্ক অনেক ভালো, তিশার আর আমার। আমি জানি এই ব্যাপারটা ঘটার পর হচ্ছে তিশা অনেক বেশি কষ্ট পাইছে। জানি না আহাদ হচ্ছে তিশাকে কিভাবে রাজি করাইছিল কিনা, বা আদৌ রাজি ছিল কিনা তিশা। তিশা মেবি রাজি ছিল না, কারণ আমি যখন চলে আসি ওইখান থেকে এত কিছু হওয়ার পর, যখন আমাদের ওইখানে যে মেহেদির প্রোগ্রামটা হইল, হ্যাঁ এত দূর পর্যন্ত হইতো না যদি সে আমাকে আগে বলতো, আমার ওই ফ্রেন্ডটা যে আমাকে ভালোবাসে, যদি আমাকে আগে বলতো তাহলে এত দূর পর্যন্ত হইতো না। আমি ভেবে নিছি আমি যেহেতু এখানে চলে গেছি, দেন ও আমাকে বলতেছে না মেহেদি হয়ে গেছে, তাহলে আর আমি যাব না। দেন আমারও বিয়ে করার সিদ্ধান্ত এখানে ছিল যে বিয়ে করব, যেহেতু আমি ওইখানে গেছি। তারপর যখন আমাদের মেহেদি শেষ হইলো, আমার আর আহাদের মেহেদি শেষ হইছে, তারপর গায়ে হলুদ শেষ হইল, তারপর ওই আমাকে ফোন দিয়া বলতেছে যে আমি এইসব কিছু নিতে পারতেছি না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি চলে আসো। এর মাঝে আবার তিশু অনেক কান্নাকাটি করতেছিল, কারণ তিশু এই ব্যাপারটা মানতে পারতেছিল না যে তার হাজবেন্ড যে বিয়ে করবে আমাকে। তিশু এই ব্যাপারটা রাজি ছিল না এই ব্যাপারটায়। দেন ও এই ব্যাপারটা মানতে পারতেছিল না, ও অনেক কান্নাকাটি করতেছিল এক ঘরে বইসা। এটা আমার কাছেও ভাল লাগে নাই। আর আমি ভিডিওতে অনেকবার বলছি যে আমি কারো মনে কষ্ট দিয়ে এই সংসারে আসতে চাই না। আর আমি যতটুকু দেখছিলাম তিশা কষ্ট পাইতাছিল না, কিন্তু লাস্ট পর্যায়ে যা তিশা অনেক বেশি কষ্ট পাইতেছিল, এটা আমার কাছেও খুব খারাপ লাগছে। আর ওই টাইমটাই হচ্ছে আমাকে আমার যার সাথে ফ্রেন্ডশিপ ছিল সে আমাকে ফোন দিয়ে বলছে যে আমি তোমাকে অসম্ভব ভালোবাসি, আমি তোমার এই ধরনের ভিডিও টিডিও দেখা আমার আর ভাল লাগতেছে না, আমি এগুলো নিতে পারতেছি না, তুমি চলে আসো।
এটা আমাকে বলছে। তো যেহেতু তিশারও ওই জায়গায় ভাল লাগতেছে না, দেন ওইও আমাকে, আমি যার জন্য জিদ করে হচ্ছে ওইখানে গেছি যে ওই আমাকে বলবে, এইসব দেখার পরও যদি ওই আমাকে না বলতো তাহলে আমি বিয়েটা করে নিতাম। তো ওইও বলছে, দেন তিশারও হচ্ছে অনেক বেশি কষ্ট হইতেছিল, ওই অনেক বেশি কান্না করতেছিল। ওই একটা রুমে বইসা হচ্ছে দরজা লাগাই দিয়ে অনেক কান্না করতেছিল। আলিশা যেই রুমে থাকে, আপনারা হয়তো বা সবাই জানেন যারা যারা হচ্ছে ব্লগ দেখেন, আলিশা যেই রুমে থাকে ওই রুমে যায় হচ্ছে ওই দরজা লাগাই দিয়ে অনেক কান্না করতেছিল। যখন আমাদের হচ্ছে হলুদ শেষ হইছে, হলুদের প্রোগ্রাম শেষ হইছে তখন, আর তার কিছুক্ষণ পরই হচ্ছে আমাকে আমার ওই ফ্রেন্ডটা ফোন দিছে, যার সাথে আমার ফ্রেন্ডশিপ ছিল, যে তুমি যেগুলো করতেছো এগুলো আমি মাইনা নিতে পারতেছি না, আমি তোমার অসম্ভব ভালোবাসি, আমি তোমার বলতে পারতেছিলাম না, দেন আমি বলে দিলাম আমি এগুলো নিতে পারতেছি না। সে আমাকে বলছে চলে আসতে। তারপর আমি আর হচ্ছে আহাদ বসে ডিসিশন নেই। তিশারও অনেক বেশি খারাপ লাগতেছে, এটা আহাদও নিতে পারতেছে না। দেন আমার যেই ফ্রেন্ড ছিল, আমার যার সাথে ভালো ফ্রেন্ডশিপ ছিল, সেও আমাকে যেহেতু এই কথাটা বলছে, যার কারণে আমি জিদ করে এখানে আসছি যে আমি এখানে বিয়ে করব, জিদ করে আসছি যে ওই দেখুক এটা। সেও যেহেতু আমাকে বলছে যে সে আমাকে ভালোবাসে, দেন অনেক কিছু সেইগুলো নিতে পারতেছে না। তো আমাদের দুই পক্ষর থেকেই, আমার পক্ষ থেকেও আমি এটা হচ্ছে আমিও এইদিকে আগাবো না, দেন আহাদের পক্ষ থেকেও আহাদ এটা আগাবে না। তিশা এই ব্যাপারটা জানে না, ঠিক আছে? দেন আমি আসার সময় তিশার সাথে দেখাও করতে পারি নাই, কারণ তিশা আলিশার রুমে বৈশা বৈশা তখনও কান্না করতেছিল, যার কারণে আমি দেখা করতে পারি না, আমি চলে আসছি, আমার কাছে ব্যাপারটা ভালো লাগে নাই। আমার হচ্ছে একটাই রিকোয়েস্ট থাকবো আপনাদের কাছে, আপনারা যেই যে বাজে বাজে কমেন্ট করতেছেন না, এটা দয়া কইরা কইরেন না। হ্যাঁ, আমি কেন গেছি, কেন এখান থেকে চইলা আসা হইলো সবকিছু বললাম। দেন এখানে আহাদও রাজি আছে, এখানে আমিও রাজি আছি যে।